আপনারা জানেন, 1997 সালে আমরা যখন সোনাহাজরা মাদ্রাসায় নবম শ্রেণীতে পড়ি, সেই 1997 সাল থেকে আমার উস্তাদ মাওলানা ইয়াহিয়া সাহেবের নেতৃত্বে নবাবগঞ্জে খতমে নবুয়ত সংরক্ষণ কমিটির কার্যক্রম শুরু হয়। সেখান থেকে আজ পর্যন্ত, এমনকি কিয়ামত পর্যন্ত এই পৃথিবীতে যারা নবীর গায়ে নবুয়তের উপর কোনো কলঙ্ক লেপন করতে চেষ্টা করবে, আমরা নিজেদের জীবন যৌবন দিয়ে, অর্থ বল দিয়ে আমৃত্যু তার প্রতিবাদ করে যাবে ইনশাআল্লাহ।
অডিয়েন্স, আজকে নবাবগঞ্জে আপনার বরকতল্লার বিরুদ্ধে আপনার ই চলছে, আপনার গণমিছিল চলছে।
আমরা 1997 সালে, আমি ইতিহাস না বললে না, যদিও ছোট ছিলাম, 1997 সালে আমার উস্তাদ মাওলানা মকবুল ইয়াহিয়া সাহেবকে ভয়তে অ্যাটাক করেছিল, আমরা সেখানে চলে গিয়েছিলাম উস্তাদকে উদ্ধার করার জন্য। 1997 সালে মিথ্যা একটা মার্ডার হয়, আমি ছাত্র সহ সেখানে আমার উস্তাদ সহ মামলা হলো। আল্লাহর শুকরিয়া, সেই মামলায় আমরা বেকসুর খালাস পেয়েছিলাম, আলহামদুলিল্লাহ। এর জন্য যে কোনো আন্দোলনের পিছে মনে রাখবেন, যে কোনো আন্দোলনের পিছে শত্রু লেগেই থাকে, আমাদের সতর্ক থাকতে হবে। আমরা যেন নিজ হাতে আইন প্রয়োগ না করি, আইন শৃঙ্খলা বাহিনীর মাধ্যমে আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারকে অনুরোধ করতে চাই, অনতি বিলম্বে কাদিয়ানীদের কাফের ঘোষণা করতে হবে। এই সমাজে মুসলিম, বৌদ্ধ, হিন্দু, খ্রিস্টান যেমন বাস করে, তারাও যদি অমুসলিম হিসেবে বাস করে, আমাদের কোনো আপত্তি নাই। আপনারা জানেন, না বললে নয়, এই এশিয়া মহাদেশে একমাত্র ব্যক্তি সৈয়দ আবুল আলা মওদুদী কাদিয়ানীদের কাফের বলার কারণে ওই সরকার তাকে ফাঁসি দেওয়াই দিয়েছিল। আল্লাহ শুকরিয়া, গোটা পৃথিবীর সমস্ত মুসলিম দেশগুলোর চাপে সেই মওদুদী রহমতুল্লাহ আলাইহির ফাঁসিও সেদিন মওকুফ হয়েছিল এই আন্দোলনের কারণে। বলেন আল্লাহু আকবার। এর জন্য আসুন, আমরা 1997 সাল থেকে আসছিলাম কাদিয়ানি আন্দোলনের বিরুদ্ধে, কাদিয়ানীদের বিরুদ্ধে আমরা যে আন্দোলনে ছিলাম 97 সাল থেকে আমার উস্তাদ মকবুল ইয়াহিয়া সাহেবের নেতৃত্বে আমরা যে কাদিয়ানীদের বিরুদ্ধে যে আন্দোলন 97 থেকে ছিলাম, আছি, আমৃত্যু এই আন্দোলনের সাথে থেকে কাদিয়ানীদের বিরুদ্ধে সারা জীবন আমরা আন্দোলন করে যাবো ইনশাআল্লাহ। এই জন্য সরকারের কাছে অনুরোধ, আপনারা অনতিবিলম্বে আইন পাশ করুন, কাদিয়ানীরা কাফের, কাদিয়ানীরা অমুসলিম। পরিশেষে একটি সুসংবাদ দেই, অন্তর্বর্তী সরকার যদি আপনারা করতে পারেন, আপনি দেখতে পাইছেন বাংলাদেশের ইসলামী সংগঠনগুলো এক কাতারে এসে পড়েছে, ঠিক কিনা? এই ইসলামী সংগঠনগুলো যদি এক কাতারে এসে এই বাংলাদেশের ক্ষমতায় আসতে পারে, আমি মনে করব, বিশ্বাস করি, সংসদের প্রথম আইন হবে কাদিয়ানীরা কাফের, কাফের, কাফের। আসসালামু আলাইকুম।
এ পর্যায়ে বক্তব্য পেশ করবেন বক্সনগর ইউনিয়নের তৌহিদি জনতার পক্ষে ইমাম পরিষদের সম্মানিত সভাপতি হাফেজ মাওলানা মোহাম্মদ আলী সাহেব দামাত বারাকাতুহুম।
আলহামদুলিল্লাহ, কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আলহামদুলিল্লাহ, আমরা বলতে চাই, বরকতুল্লাহ এবং বরকতুল্লাহর যারা অনুসারী, তারা নিঃসন্দেহে কাফের, কি বলেন, ঠিক কিনা? এই কাদিয়ানীদেরকে, বরকতুল্লাহদেরকে যদি কাফের ঘোষণা করা না হয়, টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত গোটা বাংলার জমিনে বিদ্রোহের আগুন দাউ দাউ করে জ্বলে উঠবে। আমরা সরকারকে জানাতে চাই, অনতিবিলম্বে বরকতুল্লাহ এবং বরকতুল্লাহর অনুসারী এবং কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা করা হোক, অন্যথায় সারা বাংলার জমিনে বিদ্রোহের আগুন দাউ দাউ করে জ্বলে উঠবে। আল্লাহ আমাদের সকলকে সেভাবে কাজ করার তৌফিক দান করুন।
সবাই লাইন ধরেন, কেউ আগাবেন না, এই জায়গায় দাঁড়ান, পিছন দিকে আরো বাড়তে থাকেন। ভাই, কেউ আগাবেন না, আগাবেন।